আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।
দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল। তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল। তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। তোমার নামে দরুদ পড়ে এ ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দূরারবে এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার প্রেমে কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে মন যে আমার, তোমার প্রেমে মন যে আমার দিওয়ানা ব্যাকুল। তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। বুকের ভেতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। বুকের ভেতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। তোমায় পেতে মনের মাঝে, তোমায় পেতে মনের মাঝে গেথেছি বকুল।
তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল। তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দিবা নিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।